আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনার থাম্বনেলে এবং কি স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, বরণযুক্ত ছবিকে এক ক্লিকে বরণ ছাড়া করে নিতে পারবেন, অর্থাৎ এক ক্লিকে আপনার ফেসকে একবার পরিষ্কার করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ইয়ার ব্রাশ। অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। আর যদি আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেন তাহলে সেটার মধ্যে সবগুলো অপশন অন করা থাকবে না। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, তাহলে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি সবগুলো অপশন অন করা পাবেন। অর্থাৎ আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন সেই অ্যাপ্লিকেশনটা হলো প্রিমিয়াম অ্যাপ্লিকেশন, আর আপনার প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন সেই অ্যাপ্লিকেশনটা হলো আনপ্রিমিয়াম, অর্থাৎ সবগুলো অপশন অন করা থাকবে না, অনেকগুলো অপশন লক করা থাকবে। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমে যে ইয়ার ব্রাশ অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। আপনারা চাইলে এখানে ক্যামেরা দিয়ে ছবি তুলে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিতে পারেন। তার জন্য এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করে দিবেন, তারপর আপনি আপনার বরণযুক্ত সেই ছবিটা নিয়ে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বরণযুক্ত সেই ছবিটা এখানে চলে আসছে। তারপর এখানে একটা ম্যাজিক আইকন দেখতে পাবেন, এই ম্যাজিক আইকনের উপরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ম্যাজিক আইকনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ছবি থেকে যে বরণগুলো রয়েছে ওই বরণগুলো চলে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো আমাদের আগের ছবি, আর এটা হলো আমাদের কাজ করার পরে যে ছবিটা আছে ওই ছবি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মাত্র এক ক্লিকে আমাদের ছবিটার বরণটা চলে গেছে। আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করেন তাহলে এখানে যে ম্যাজিক আইকনটা আছে ওই ম্যাজিক আইকনটা থাকবে না, অর্থাৎ এই ম্যাজিক আইকনটা লক করা থাকবে। আর আপনি যে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক দেওয়া আছে, আপনার চাইলে যদি সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন তাহলে এই অপশনটা অন করা থাকবে, অর্থাৎ লক করা থাকবে না। আপনারা চাইলে এখান থেকে ছবিটাকে বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন করে নিতে পারেন। তার জন্য এখানে বিভিন্ন ধরনের আইকনগুলো দেখতে পান, এই আইকনের উপরে ক্লিক করে আপনি ছবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখান থেকে অনেকগুলো কাজ করা যাচ্ছে, এখান থেকে নাকের কাজ করা যাচ্ছে। তো বন্ধুরা, এভাবে আপনি সবগুলো কাজ এখান থেকে করে নিতে পারেন। তো বন্ধুরা, চাইলে এখান থেকে মেকআপ করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর হয়ে যাচ্ছে। এখান থেকে আপনি প্লাস মাইনাস করে দেখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন না দাঁতগুলো আগে ছিল এরকম, এখন এটা অন করার পর আরো পরিষ্কার হয়ে গেছে। এখান থেকে আপনি সবগুলা ক্লিয়ার করে দেখতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি মুখের চেহারাও পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ কালারগুলো আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন।
তো বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে ফিল্টার আইকন আছে, ফিল্টার আইকন উপর ক্লিক করে এখান থেকে ফিল্টারগুলো ডাউনলোড করে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ফিল্টার দিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুন্দর একটা লুক চলে আসছে। আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ফিল্টার দিতে পারেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন সাইডে আমাদের সুন্দর একটা ফিল্টার চলে আসছে, অর্থাৎ আগে ছিল এরকম, এখন আছে এরকম। আপনারা চাইলে এখান থেকে এটাকে কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এখানে অসংখ্য ফিল্টার পেয়ে যাবেন, আপনারা চাইলে ফিল্টারগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটা শুধুমাত্র আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেন সেটার মধ্যে থাকবে না, আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন। বাট প্লে স্টোর থেকে যদি আপনারা ইনস্টল করেন তাহলে সেটার মধ্যে অনেকগুলো অপশন আপনি লক করে দেবেন। তো বন্ধুরা, এখানে আরও অনেকগুলো ফিল্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেকগুলো মেকআপ দেখতে পাচ্ছেন। এই মেকআপগুলো আপনি আপনার ছবিতে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে এখন এই ছবিটা সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পাচ্ছেন, সেভ আইকনে ক্লিক করে দিলে ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আরও একটা ছবি আপনাদেরকে এখানে ওপেন করে দেখাই। জাস্ট আমি আমার একটা ছবি ওপেন করে দেখাবো এখন আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবির যে ছবিটা রয়েছে এই ছবির মুখে অনেকগুলো বরণ রয়েছে। তো বন্ধুরা, এটার মধ্যে কম বরণ, তারপর বরণগুলো রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি এখান থেকে ম্যাজিক আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ম্যাজিক আইকনে ক্লিক করার সাথে সাথে আমাদের বরণগুলো রিমুভ হয়ে গেছে। আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বরণগুলো অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। এটা কম বাড়িয়ে দেখতে পারেন আপনি। তারপর এখান থেকে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। আপনার চাইলে এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডটা আপনি কাজ করতে পারেন। আমার ছবির এটা তো ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি ব্লার করা আছে, আপনার চাইলে এখান থেকে ব্লার করে নিতে পারেন। তার জন্য এখান থেকে টুল আইকনে ক্লিক করে এখান থেকে আপনি ব্লার আইকন পেয়ে যাবেন, ব্লার আইকনে ক্লিক করে দিবেন। এখানে ম্যাজিক আইকনে ক্লিক করে দিলে সুন্দর অটোমেটিকলি একটা ব্লার হয়ে গেছে। অর্থাৎ এটা আমার আগের ব্লার ছিল, আপনি এটাকে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। আবার এখান থেকে এই আইকনগুলোর উপর ক্লিক করে আপনি বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। এটাও আপনি হুবহু একেবারে সেভ করতে পারেন। এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিলে অটোমেটিকলি সেভ হয়ে যাবে।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।